আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনাদের প্রতি রইল আমার দেশপ্রেমের শুভেচ্ছা, আন্তরিকতা ও ভালোবাসা। জেনারেল ওয়াকার সহ অতীত সেনা প্রধানরা বাংলাদেশের স্বৈর শাসনকে জন্ম দিয়েছে, সহায়তা করেছে, যা কিছু করেছে। এখন আপনারা অনেকে বলবেন, দর্শকবৃন্দ একটু মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনেন, বাংলাদেশের প্রথম সেনাপ্রধান, তার কথা যদি আপনারা ধরেন শফিউল্লাহ, শফিউল্লাহ যোগ্যতার মাপকাঠিতে, সিনিয়রিটির মাপকাঠিতে একজন দূরদর্শী মানুষ হিসাবে ওনাকে সেনাপ্রধান করা হয় নাই। ওনাকে সেনাপ্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে। ভারত প্রেসক্রাইব করেছিল শফিউল্লাহকে যেন সেনাপ্রধান করা হয়। আপনাদেরকে সত্যি কথা বলি মন থেকে, আমি খুব একটা লোকজন খুঁজে পাই না যাদেরকে বলবো যে এই লোকগুলা ভালো ছিল, এই করিতকর্মা ছিল, এই যোগ্য সেনাপ্রধান ছিল। এখন একটা মজার কথা, কোন একটা সেনাপ্রধানকে আসলে সঠিকভাবে প্রফেশনালি দায়িত্ব পালন করে ক্ষমতা থেকে চলে যাবে এমন মানুষ আমি বা আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি, আমরা তার ভক্ত হই অথবা না হই, এই মুহূর্তে বা গত 53 বছর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান, কোয়ালিটি, যোগ্যতা, ভিশন এবং তার অ্যাক্টিভিটিস সবকিছু প্রমাণ করে যে বাংলাদেশে ওনার মতো যোগ্য, দূরদর্শী এবং ক্যাপাবল মানুষ আমরা এই মুহূর্তে আর কাউকে অতীতেও পাইনি, এখনো আমাদের মধ্যে নাই, ভবিষ্যতে তৈরি হবে এরও কোনো সিউরিটি আমাদের মধ্যে নাই। আরো একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য, সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য এবং ভারত যাকে মার্জিনালাইজ করতে গত আগস্টের 8 তারিখ থেকে আজ অবধি ফেল করেছে, ভারতের চা বিক্রেতা প্রধানমন্ত্রী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড়িয়ে সম্মান দেখাতে বাধ্য হয়েছে, যেটা এর আগে কখনো হয়নি। Therefore, আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি, আমরা ওনাকে কেউ পছন্দ করি আর না করি, আমাদের দেশটাকে সঠিক উপায়ে তৈরি করার জন্য ওনার মতো গ্রহণযোগ্য, যোগ্য এবং ক্যাপাবল এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ যার কোনো বিকল্প নাই। Therefore, আমাদের আশা, আকাঙ্ক্ষা, আমাদের প্রতিজ্ঞা, আমাদের প্রত্যয়, আমাদের ডেজায়ার একটা, ডক্টর মোহাম্মদ ইউনূস যতক্ষণে না বলবেন I am done, অর্থাৎ সংস্কার শেষ, আমার সংস্কারের উপরে, আমার রিফর্মের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন এবার নির্বাচন, ততক্ষণ পর্যন্ত আমরা ওনার পাশে, ওনার পাশে, ওনার পেছনে, ওনার ডানে, ওনার বাঁয়ে, ওনার সামনে অতন্দ্র প্রহরীর মতো আমরা দাঁড়িয়ে থাকবো। কথা নিয়ে কি কোনো মানুষকে বাংলাদেশের সেনাপ্রধান আদৌ করা হয়েছিল কোন সরকারের আমলে? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এরা কি কেউ কখনো এমন একজন যোগ্য প্রফেশনাল মানুষকে সেনা প্রধান বানিয়ে তাকে কি স্বাধীনভাবে কাজ করার সুযোগ তারা দিয়েছে কখনো? Answer no. দর্শকবৃন্দ, এর অর্থ বাংলাদেশের কোন রাজনৈতিক দল কখনোই একজন যোগ্য মানুষকে সেনাপ্রধান বানায় নাই, আর বানানোর পরেও তাকে স্বাধীনভাবে পেশাগতভাবে কাজ করতে দেওয়া হয় নাই। এখন আপনারা বলবেন জিয়া রহমান কি করেছিল? উনি এটা জানতেন, উনি জানতেন যে ওনাকে যদি শুধু সেনা প্রধান বানানো হয়, শুধু সেনা প্রধান, উনি যেই কাজগুলো বাংলাদেশের জন্য করতে চেয়েছিলেন উনি কাজগুলো করতে পারতেন না। আমি জাস্টিফাই করছি না জিয়া রহমানের মার্শাল ল, আমি জাস্টিফাই করছি না জিয়া রহমান কি করেছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। ফর এক্সাম্পল, আমাকে যদি প্রশ্ন করা হয় জিয়া রহমান তার সম্পর্কে যত খুন অ্যাসাসিনেশনের কথা বলা হয়, আমি এগুলোকে সাপোর্ট করি কিনা, আমাকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, আমার কথায় কষ্ট পেন না আপনারা কেউ, জিয়া রহমান যতগুলো মানুষকে এক্সিকিউট করেছিল, আমার উত্তর, বাংলাদেশের বিনির্মাণে ওগুলোর প্রয়োজন ছিল। আমি জানি যাদেরকে মেরেছে তারা তাদের পরিবার পরিজন কষ্ট পাবে, যে জিয়া আমার বাবাকে মেরেছে, জিয়া আমার চাচাকে মেরেছে, জিয়া আমার ভাইকে মেরেছে, কষ্ট পাবেন। কিন্তু আপনারা কেউ আপনাদের বাবা, স্বামী, ভাই তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে তোমরা তোমাদের ওই বাবা, চাচা, ভাই, স্বামী দেশদ্রোহিতা করেছে, দেশের বিপক্ষে কাজ করেছে, তাদেরকে বাঁচিয়ে রাখলে বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হতো, বাংলাদেশের অস্তিত্ব ডিফারেন্ট কিছু হতো? কেউ জিজ্ঞাসা করেছেন? দর্শকবৃন্দ, আমার কথাটাকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। বলে আমাকে একজন বলছে, নাম বলবো না, তাকে অসম্মান করার জন্য, সে এখনো আমার আশেপাশেই আছে, বলছে আমার বাবাকে মেরে ফেলেছে। আমি তাকে সার্বিকভাবে প্রমাণ দিয়ে বললাম, আপনার বাবা রয়ের অপারেটিভ ছিল, আপনার বাবা রয়ের অপারেটিভ ছিল, আপনার বাবাকে সরাসরি হাতে নাতে ধরে তাকে গ্রেফতার করা হয়েছে, পরবর্তী সময় এক্সিকিউট করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি জিয়া রহমানকে দোষ দিচ্ছেন কেন? আপনি কি জানেন পরবর্তীতে এই মানুষটা আমার সাথে বসে চোখ দিয়ে পানি ছেড়ে বলেছে, সে যাই হোক আমার বাবা তো। আপনার বাবা, আপনি আপনার এই ব্যাপারে সিম্প্যাথি থাকতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু এটা বলেন না জিয়া নরহত্যাকারী, এটা বলেন না। আমি সবার নাম বলবো না, আমি উল্লেখযোগ্য কয়েকজন যাদের দিয়ে এগুলো করা হয়েছে। শফিউল্লাহ গেছে, খন্দকার মুস্তাক আসছে, খন্দকার মুস্তাক একজনের বসাইছে, খালেদ মোশাররফ, যারে নিয়ে খন্দকার মোশাররফ আওয়ামী লীগ কন্টিনিউয়াসলি ব্যাড মাউথ করছে, খন্দকার মোস্তাক আমার বাপেরে মারছে, খন্দকার মোস্তাক আমার মায়েরে মারছে, আমার বাইরে মারছে, আওয়ামী লীগ গভর্নমেন্ট ডুবাইছে, অমুক করছে সেমুক করছে। কিন্তু মজার কথা, খালেদ মোশাররফকে তারা গ্লোরিফাই করছে। কি বলছে? হ্যাঁ, খালেদ মোশাররফ জিয়া মারছে, খালেদ মোশাররফ বিশাল বীর ছিল, খালেদ মোশাররফ মহাবীর আলেকজান্ডার ছিল। হাসিনা বেগম খালেদ মোশাররফ নিয়ে যত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি হাসিনা আর কেউ নিয়ে করে না। এই খালেদ মোশাররফ এবং কর্নেল তাহের, এই দুইজনকে দিয়ে হাসিনা মাগির কান্নার আর কোনো সীমা ছিল না। কন্টিনিউয়াসলি কর্নেল তাহেরের সাথে জিয়া বেইমানি করছে, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে সেইটা করছে, ওইটা করছে, এ ধরনের কথাবার্তা কন্টিনিউ করেছে। এই কন্টিনিউ করার পরে কি হয়েছে আপনাদেরকে এখন বলি।
খালেদ মোশাররফ ছিল রয়ের সাহায্যপুষ্ট, প্রত্যক্ষ এবং পরোক্ষ সাহায্যপুষ্ট একজন অফিসার খালেদ মোশাররফ। এবং খালেদ মোশাররফ আর্মি চিফ হতে কার কাছে গিয়েছিল? খন্দকার মোস্তাকের টেবিলে যদি কোন মিলিটারি অফিসার কন্টিনিউয়াসলি বসে থাকে, ওই লোকটার নাম খালেদ মোশাররফ। জেনারেল ওয়াকার সহ অতীতের যত সেনাপ্রধান বাংলাদেশে ছিল, তাদেরই সহায়তায় বাংলাদেশে স্বৈরাচারের জন্ম হয়েছে, দেশ বিরোধী তৎপরতা হয়েছে, জনগণের ভোগান্তি হয়েছে, দেশদ্রোহিতা হয়েছে, দেশের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হয়েছে, স্রেফ একজন সেনা প্রধান ছাড়া, স্রেফ একজন সেনা প্রধান ছাড়া। ওই সেনা প্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান। ওনার বাইরে সকল সেনা প্রধানের সহায়তায়, ব্যর্থতায়, অদূরদর্শিতায়, অযোগ্যতায়, অসততায় বাংলাদেশ স্বৈরাচারের মুখোমুখি হয়েছে, দেশ বিরোধী তৎপরতা হয়েছে, যা তা হয়েছে দেশের অবস্থা। জনাব তারেক রহমান বলেছে, বিএনপি যদি সরকার গঠন করে, উনি শিক্ষিত বেকার ভাতা চালু করবেন। ভালো, তাহলে খন্দকার মোস্তাককে হাসিনা বিষোদাগার করত, কিন্তু খালেদ মোশাররফকে গ্লোরিফাই করত। সাবজেক্টটা কি আপনাদের মাথায় ঢুকে? Isn't it funny? Isn't it really funny যে খন্দকার মোশাররফকে, খন্দকার মোস্তাককে বেঈমান, মীরজাফর, হারামজাদা, শুয়োরের বাচ্চা সব বলে, কুমিল্লারে পর্যন্ত ডিস্ট্রিক্ট দিবে না, খন্দকার ওখানে জড়িত, অথচ খালেদ মোশাররফকে গ্লোরিফাই করে। একটু মজার কথাকে আপনি বুঝতে পারতেছেন? খন্দকার মোস্তাকের টেবিলে রাষ্ট্রপতি তার অফিসে কন্টিনিউয়াসলি সেনাপ্রধান হওয়ার জন্য কে বসে থাকতো? খালেদ মোশাররফ। অথচ খালেদ মোশাররফকে গ্লোরিফাই করা হয়। কে করে? হাসিনা নিজে। কে করে? আওয়ামী লীগের লোকজনরা। খালেদ মোশাররফের লোকজনদেরকেও পারে তো আওয়ামী গভর্নমেন্টের মন্ত্রী বানায়, এমপি বানায়, প্রধানমন্ত্রী বানায়, কত কি বানায়। ওকে, এখন এই খালেদ মোশাররফ কি বাংলাদেশের উন্নয়নে, সার্বভৌমত্ব রক্ষার্থে বিশাল কোন ভূমিকা কোন জায়গায় কখনো রেখেছে আদার দেন মুক্তিযুদ্ধ? হ্যাঁ, ওনাকে বীরউত্তম দেওয়া হয়েছে, বিশাল খেতাব দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সে কি করেছে? কিছুই করে নাই। সে কোথায় বীরত্ব দেখিয়েছে? কোনো বীরত্ব সে দেখায় নাই। কিন্তু খন্দকার মোস্তাক যখন রাষ্ট্রপতি ভবনে বসা ছিল, উনি যদি দূরদর্শী হতেন, খন্দকার খালেদ মোশাররফ, উনি যদি প্র্যাগমেটিক হতেন, উনি যদি ডিপ্লোম্যাটিক রোল অথবা তার হাতে যে রিসোর্স ছিল এটাকে ব্যবহার করতে জানতেন, he could have played a different role, but he failed to do so. Therefore কি হয়েছে? তাকে মেরে ফেলা হয়েছে। অনেকে বলছে জিয়া রহমান তাকে মেরে ফেলেছে। আজকের আমি একটা কথা বললে অনেকে কষ্ট পাবেন, কিন্তু কিছু করার নাই। Ziaur Rahman made a right decision to get rid of Brigadier Khaled Mosharraf and Colonel Taher. Neither Colonel Taher nor Brigadier Khaled Mosharraf was the right person to lead any types of revolution, any types of reform. এরা ভালো রোল প্লে করার মতো যোগ্যতা এবং তাদের ভিশন এবং তাদের দূরদৃষ্টি ছিল না। However, এখন আপনারা আমাকে বলবেন জ্যাকব মিল্টন কোথাকার কোন ছিরু যে তাদের খালেদ মোশাররফের এবং কর্নেল তাহেরের যোগ্যতা নিয়ে কোশ্চেন করছে। আমি কোথাকার কোন ছিরু না রে ভাই, আমি একজন সচেতন বাংলাদেশি দালাল এবং বাংলাদেশি নাগরিক। এবং দুই চার কলম লেখাপড়া অনেকের মতো আমিও করেছি, এবং আমেরিকায় বা ইউরোপে এবং সমগ্র বিশ্বের রাজনীতির উপরে আমি পিএইচডি করি নাই, আমি কলেজে প্রফেসরগিরি করি নাই, কিন্তু লেখাপড়া করেছি, কন্টিনিউয়াসলি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি। আমেরিকার এবং ইউরোপের পার্লামেন্টারিয়ানদের সাথে, ইউরোপ এবং আমেরিকার ল মেকার্সদের সাথে, গভর্নমেন্ট অফিসিয়ালদের সাথে মাঝে মাঝে বসে চা খাওয়া হয়, আড্ডা মারা হয়, আমার দেশের অবস্থানটা ব্যাখ্যা করা হয়, দেশের সম্পর্কে দালালি করার জন্য সুযোগ পাইলে করি। তো সেক্ষেত্রে ওদের মাপকাঠিতে যখন আমার দেশের লোকজনদেরকে কম্পেয়ার করতে যাই, আমি তো চাই আমার দেশের একজন লোককে বিশালভাবে ফুলায় ফাঁপায় তুলতে। মজার কথা আপনাদেরকে আমি বলি, আমাকে বাংলাদেশের আর্মির গ্রেডিং নিয়ে যখন আলাপ আলোচনা করা হয়েছে, আমরা বলছি আমাদের আর্মি কতটা ক্যাপাবল, কতটা প্রফেশনাল, এগুলো নিয়ে কথা বলা শুরু হয়েছে।